আসসালামু আলাইকুম। এনসিপির মতো একটা রাজনৈতিক দল, সেই দলের নেতারা বিএনপির মতো একটা রাজনৈতিক দলকে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। এতেই কিন্তু প্রমাণিত হয়, বোঝা যায় আমাদের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটটা কি। এনসিপির মতো একটা রাজনৈতিক দল, সেই দলের নেতারা বিএনপির মতো একটি বৃহৎ দলকে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, বিএনপির প্রতীক নিয়ে টানা হেঁচড়া করছে, বিএনপির ধানের শীষ কেড়ে নেওয়ার জন্য তারা এই মুহূর্তে পায়তারা করছে। আরে বিএনপির কি যে করুণ অবস্থা! বিএনপির নেতাকর্মীদের চোখে মুখে এই মুহূর্তে অসহায়ত্বের একটি চিহ্ন ফুটে উঠেছে। বিএনপি নেতাকর্মীদের কথাতে স্পষ্টতই বোঝা যাচ্ছে তারা এই মুহূর্তে আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে অসহায়। অসহায়ের মতো বিএনপি মুখ বুজে এনসিপি দলের হুমকি ধমকিকে মেনে নিচ্ছে, হজম করছে। হারে কি যে একটা অবস্থা! আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা কি, এটা এই মুহূর্তে কিন্তু দৃশ্যমান হচ্ছে। বিএনপি এই মুহূর্তে কোণঠাসা, বিএনপিকে নানানভাবে কোণঠাসা করে রাখার চেষ্টা করা হচ্ছে। একটি বিশেষ মহল, একটি বিশেষ রাজনৈতিক দল এই মুহূর্তে বিএনপিকে একেবারে নিঃশেষ করে দেওয়ার জন্য তারা পায়তারা করছে। আবার সেটি বিএনপি উপলব্ধি করছে, কিন্তু তাদের করণীয় কিছুই নাই, তারা কিছুই করতে পারছে না। এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি গতকালকে বলেছে, যদি নির্বাচন কমিশন তাদের নির্বাচনী প্রতীক শাপলা তাদেরকে বরাদ্দ না দেয়, তাহলে নির্বাচন কমিশনকে অবশ্যই সোনালী আঁশ এবং ধানের শীষ বাতিল করতে হবে। অর্থাৎ এনসিপি এই মুহূর্তে বিএনপির নির্বাচনী প্রতীক নিয়ে টানাটানি শুরু করেছে। আবার সেটি অকপটে স্বীকার করে নিয়েছে বিএনপি। বিএনপি বলছে এনসিপির নেতারা তাদেরকে হুমকি দিচ্ছে, দামকি দিচ্ছে। আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অসহায়ত্বের সাথে প্রকাশ করেছেন, এনসিপি দলের নেতারা বিএনপির মতো রাজনৈতিক দলকে ধমকি দিচ্ছে, এনসিপির নেতারা বিএনপির মতো রাজনৈতিক দলের নেতাদেরকে হুমকি দামকি দিচ্ছে। এতেই স্পষ্টতই বোঝা যায় বিএনপি এই মুহূর্তে কোন জায়গায় অবস্থান করছে, বিএনপির অবস্থানটা কি। বিএনপির অবস্থা যে এই মুহূর্তে অসহায়ের মতো, সেটি কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবার আরেকটি আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি বলছেন, একটি বিশেষ রাজনৈতিক দল, একটি বিশেষ মতাদর্শের ব্যক্তিরা বাংলাদেশের আমলাতন্ত্র সম্পূর্ণরূপে তাদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। তার কারণ হিসাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করছেন, আগামী নির্বাচনে বিএনপিকে কোণঠাসা করার জন্যই এই ধরনের পদক্ষেপ নিয়েছে একটি বিশেষ মহল, একটি বিশেষ রাজনৈতিক দল। কারণ আমলারাই নির্বাচন নিয়ন্ত্রণ করে, নির্বাচনের ভালো মন্দের সকল কিছু এই আমলারাই দেখভাল করে। তাই আমলাতন্ত্রে এই মুহূর্তে নিজেদের অবস্থান শক্ত করার জন্য, নির্বাচনকে প্রভাবিত করার জন্য একটি বিশেষ মহল উঠে পড়ে লেগেছে বিএনপিকে কোণঠাসা করার জন্য, আগামী জাতীয় নির্বাচনে তারা অতিরিক্ত সুবিধা নেওয়ার জন্য। আজ বিএনপি সরাসরি অকপটে স্বীকার করছে তাদের অসহায়ত্বের কথা, তাদেরকে কিভাবে কোণঠাসা করা হচ্ছে, তাদেরকে নিয়ে কোন ধরনের ছেলে খেলায় মেতেছে একটি বিশেষ মহল, বিশেষ করে বিশেষ দুই একটা রাজনৈতিক দল কোন ধরনের খেলা খেলছে বিএনপিকে নিয়ে। বিএনপির মতো বৃহৎ একটা রাজনৈতিক দল, তাদেরকে ধমকি দেয় এনসিপির নেতারা। এতদিন পর্যন্ত বিএনপিকে ধমকি দিত আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগ বাংলাদেশে নাই, সেই সুযোগকে বিএনপিকে এখন হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে এনসিপির মতো একটা রাজনৈতিক দল। মনে করা হয়ে থাকে যে দলের ভোটার সংখ্যা বিএনপির স্থায়ী কমিটির সদস্যের সমান না, সেই দলের নেতারা বিএনপিকে ধমকি দিচ্ছে। আবার এখানে একটা কথা আছে, এই যে গতকালকে বিএনপিকে ধমকি দিয়েছে, বিএনপির নির্বাচনী প্রতীক কেড়ে নেওয়ার হুমকি দিয়েছে, কে দিয়েছে? এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি। সর্বজান্তা বড় মগজলা ব্যক্তি, বড় মগজলা রাজনৈতিক ব্যক্তি, এনসিপির অন্যতম নেতা নাসির উদ্দিন পাটোয়ারি গতকালকে বলেছেন, নির্বাচন কমিশন অবশ্যই এনসিপির চাওয়া পূরণ করতে হবে। এনসিপির যে চাওয়া রয়েছে প্রতীক নিয়ে, শাপলা নিয়ে, তাদেরকে সেই শাপলায় বরাদ্দ দিতে হবে, নয়তোবা অবশ্যই অবশ্যই নির্বাচন কমিশনকে ধানের শীষ প্রতীক বাতিল করতে হবে। ভাবা যাচ্ছে, বোঝা যাচ্ছে বর্তমান পরিস্থিতিটা কি? বিএনপির জন্য আর কি বাকি আছে? বিএনপির দৈন্য দশা দেখার আর কি বাকি আছে? বিএনপি যে এই মুহূর্তে অসহায়, এর চেয়ে বড় কোনো প্রমাণ প্রয়োজন আছে? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অকপটে স্বীকার করে নিচ্ছেন, এনসিপির মতো দলের নেতারা তাদেরকে ধমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে। তাই বিএনপির কপালে কি আছে এটা হয়তো আমরা এখন অবধি পর্যন্ত অনেকেই উপলব্ধি করতে পারছি না।
দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। তবে স্পষ্টতই বোঝা যাচ্ছে বিএনপি এই মুহূর্তে অসহায়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।